প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এতদিন যাবৎ কিন্তু শুনে এসেছি যে আওয়ামী লীগের আমলে জাতির পিতা, সেটাকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তবে এবার কিন্তু এই জাতির পিতার নিয়মটা কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। এখন জাতির পিতা বলতে হবে জিয়াউর রহমানকে, কারণ এই যে দেশের একটা পরিবর্তন। এখন আমার প্রশ্ন হলো, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কি জামাত ইসলামও কি একটা জাতির পিতা তৈরি করে ফেলবেন? আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে নতুন যে জাতির পিতা আসছেন আমাদের জিয়াউর রহমান, সে সম্পর্কে তারেক রহমানের মুখ থেকে শুনে আসি, তারপর বিস্তারিত বলছি।
আজ এই সভায় ক্যামেরার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবাই মিলে কি সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা?
প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই দেখেছেন। এখন আমার কথা হলো, যদি এইভাবে সরকার পরিবর্তন হয়, দেশ পরিবর্তন হবে কিনা আমি জানি না। এইভাবে যদি একের পর এক সরকার পরিবর্তন হয় তাহলে কি মানুষের পিতা, জাতির পিতাও কি এভাবে চেঞ্জ হবে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।